আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা এতক্ষণ আমাদের ওলামাদের হযরত থেকে অনেক কথা শুনেছেন, অনেক দাবি দাওয়া শুনেছেন, অনেক দাবি দাওয়ার সাথে আপনারা একমত হয়েছেন। কি বলেন? আমার একটা দাবি, আমার একটা দাবি, আজকে কেরানীগঞ্জ থেকে যত লোক আসছেন প্রত্যেক লোক এই ওয়াদা করেন যে আমরা আমাদের মসজিদে এবং আশপাশ মসজিদে কোনো সাদিয়ানিকে ঢুকতে দেব না। কোনো সাদিয়ানি যদি ঢুকতে চায় আমরা কমিটিকে অনুরোধ করব, কমিটি যদি না মানে তাহলে কমিটির উপরে আমরা ক্লেম করব। আপনারা একটা কথা মনে রাখেন, আজকে আপনারা যেখানে আসছেন, যাদের বিপক্ষে কথা বলতে আসছেন, শুনতে আসছেন, তারা সরাসরি বেঈমান, সরাসরি মুনাফিক। ওয়াসিফুল ইসলাম একটা বড় চিটার বাটপার। ওয়াসিফুল ইসলামের ছেলে বড় চিটার, বড় বাটপার। ওসামা বড় চিটার, বড় বাটপার। সে সিনেমা হলের নায়ক নিয়ে ঘুরে, নায়িকাকে নিয়ে ঘুরে, এবং সে ঠিক বলে কেউ অনন্ত জলিলের সাথে পাগড়ি পরায়া, লেবাস ধরায়া সে দেখায় আমরা মুসলমান, আমরা তবলিগওয়ালা। আসলে সে তো একটা চিটার আর বাটপার। তারা কোনোদিনই তবলিগ করতে পারে না। তারা তবলিগের লেসাব ধরে সারা পৃথিবী থেকে টাকা সংগ্রহ করছে, আর ওই টাকা দিয়ে সন্ত্রাসী দিকে পালছে। তাদের এই টাকা দিয়ে আমাদের কেরানীগঞ্জের কিছু অসাধু ব্যক্তিদেরকে, যাদের নাম নিশানা নাই, তাদেরকে টাকা দিয়ে আমাদের বিপক্ষে ব্যবহার করছে। কাজে আজকে আমরা এখানে ওই স্থায়ী, আমরা এখানকার জনগণ, আমরা যদি চাই তাহলে আমরা সব করতে পারবো। ঠিক কি পারবেন কি না পারবেন? আগে আমরা মডেল থানার ওদের সব কিছু পয়েন্ট আছে, সেটা ওই এলাকার সাথীরা বন্ধ করছে। আমরা দক্ষিণ কেরানীগঞ্জের যে সবগতির পয়েন্ট আছে, এই এলাকার লোকদেরকে, ওলামা একরামদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আপনারা দেখেন, মশলা করেন, থানার সাথে কথা বলেন, যাতে এই বেইমান বাটপারগুলা, রক্তাক্ত খালি লোকগুলা যেন আর কোনো মসজিদে ঢুকতে পারে না।
যেখানে আমাদের 99% ওলামা একরাম সাদের বিরুদ্ধে ফতোয়া দিতে, আর সেখানে একজনের ব্যাপারে তারা সোচ্চার। কাজে আপনারা আমার একটা কথা রূঢ় রাখবেন, আপনারা আপনাদের মসজিদে আবার আশপাশের মসজিদে কোনো সাদিয়ানিকে ঢুকতে দিবেন না। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন।